হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত একটা ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমাদের ওই যে ওইখানটায় একটা অটো দাঁড়িয়েছিল। ওই অটোতে করে আমাদের যে পাইকারি যে মার্কেটে যে ডিম যায়, পাইকার যে ভাই, আড়তদার যে ভাই, সেই ভাই যে ডিম নেয়, সে শুধুমাত্র 50 খাসি ডিমের জন্যও একটা অটো পাঠিয়ে দিয়েছিল। তো আমার তখন কিন্তু ধারণা হলো, যেহেতু 10 টাকা ডিমের দাম বাড়ছিল ওই দিনই, তো আমার মনে হচ্ছিল যে ডিমের দাম হয়তো বাড়বে, পাইকারি যে বাজারটা আছে সেই বাজারটায় ডিম হয়তো বাড়বে। তো আমি যেহেতু ওদের কাছেই ডিম দেওয়া হয় এই জন্য আর কিছুই বললাম না। আমি ডিমগুলো 50 খাসি হয়েছে, 50 খাসি ডিমই আমি দিয়ে দিয়েছি। তো ওই দিনই তখনই আমার মনে হচ্ছিল যে ডিমের দাম অবশ্যই বাড়বে, না হলে পাইকাররা এইভাবে একটা অটো আমাদের জেলা শহর থেকে পাঠায় দিচ্ছে 50 খাসি ডিমের জন্য, তাহলে চাহিদা তৈরি হচ্ছে। তো হ্যাঁ, ঠিক আজকে দেখছি 100 খাসি ডিমের উপরে 40 টাকা বেশি হয়ে গেছে, 100 খাসি। তো বুঝতে পারছেন যে এইভাবেই কিন্তু পাইকাররা আপনাদের কাছ থেকে লাভ করে। হ্যাঁ, খুচরা ব্যবসায়ীদের কাছ থেকে লাভ করে পাইকাররা। নর্মাল যারা ক্রেতা আছে, একেবারে শেষ পর্যায়ে যারা ক্রেতা আছে, এই সব ভাইদের কাছ থেকে কিন্তু এইভাবে লাভ করে। হঠাৎ করে ওরা কিন্তু জানে যে কখন ডিমের দাম বাড়ে, কখন ডিমের দাম কমে যায়। তো এই জিনিসটা আমরা হয়তো আস্তে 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 বুঝতে পারছি। তো যে জিনিসটা আরও বেশি বোঝা উচিত আমাদের, আরও বেশি বুঝবো ইনশাল্লাহ। তো এখন যে জিনিসটা আমরা বুঝতে পারছি যে এই যে এরকম চাহিদা, হঠাৎ করে যে চাহিদা, এই চাহিদার কিন্তু পাইকাররাই তৈরি করে, যে সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটরাই তৈরি করে। আবার হঠাৎ করে দেখা গেল যে ডিমের দাম 150 টাকা খাচ্ছি, আপনাকে বিক্রি করতে হচ্ছে, মানে কিছুই করার নেই আপনার, হ্যাঁ, এরকম একটা অবস্থা। তো সে সময় ডিম বিক্রি করছেন, সে সময় দেখবেন যে খুচরা বাজারে ডিমের দাম হয়তো 10 টাকা কমেছে, কিন্তু আপনার কাছে হয়তো 70 থেকে 80 টাকা খাঁচিতে কমে গেছে। তো গতকালের ওই ভিডিওটার আপডেট হিসাবেই আমি চেয়েছিলাম যে জানাতে আপনাদের যে কি অবস্থা চলছে, পাইকাররা কিভাবে এই সিন্ডিকেটের মাধ্যমে ওরা বুঝতে পারে যে ডিমের দাম বাড়বে নাকি কমবে। আর বাড়ার সংবাদ শুনলেই সন্ধ্যাবেলা হলেও আপনার খামার থেকে ওরা ডিম নিয়ে যাবে ওই দিনের রেটে। আরেকটা কথা বলি যে আপনার ডিমের দাম হয়তো কালকে বাড়বে, 100 টাকা বাড়বে প্রতি খাঁচিতে। হ্যাঁ, আজকে হয়তো 390 টাকা, কালকে 490 টাকা হচ্ছে, কিন্তু তারপরেও পাইকারকে আপনাকে ওই দিনের দামই দিতে হবে। পাইকার কিন্তু জানে যে পরবর্তী দিন কিভাবে কত টাকার দাম বাড়বে। ও কিন্তু আপনার সাথে আজকে যদি কোনোভাবে নিতে পারে যে 100 টাকা, কালকে কিন্তু ও প্রতি খাঁচিতে লাভ করে ফেলবে। হ্যাঁ, এবং আপনি জেনেও হয়তো আপনার কাছে এরকম কিছু করার থাকবে না, কারণ আপনার কাছে তো এই জিনিসটা কাঁচামাল, হ্যাঁ, একেবারে কাঁচামাল, এটা তো রেখে দিতে পারবেন না। আপনি হয়তো রাখবেন 200 খাঁচি 300 খাঁচি রাখবেন, কিন্তু প্রতিনিয়ত তো এইভাবে রাখতে পারবেন না। ও যে রিস্কটা নিচ্ছে আপনি হয়তো সেই রিস্কটা নিতে পারবেন না, ভয় পাবেন, কারণ আপনার তো ব্যবসা আরও ছোট। তো আপনি তো এই ব্যবসা এইটা যদি আপনি ভয় না পান, দেখা গেল আপনি রেখে দিলেন, কালকে আরও কমলো, আরও 100 টাকা কমে গেল, 290 টাকা হলো, এরকমও হতে পারে, আমরা দেখেছি।
তো এইসব ভয়ের কারণেই আমরা ডিমগুলো দ্রুত দিয়ে দেওয়ার চেষ্টা করি যে যে দামই হোক ওই দামই আমরা প্রতিনিয়ত ডিম দিয়ে দেব। তো অনেক ফর্মুলা আছে, অনেক ফর্মুলা আস্তে আস্তে আপনারা যারা এই পেশায় আসবেন, খামারি হবেন, খামারি মানে মোটামুটি একটা আইডিয়া পাবেন আর কি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।